সব চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নামেছে মহিলার নাম পাওয়া যাচ্ছে রাসমিকা মানদানা নাম শুনেছেন সারা জীবন চুখ ইমান চু এখন দেখতাছি যারা গরু চুর এদের সঙ্গে ইসলাম সম্পর্ক কিন্তু প্রিয় দর্শক ভারতীয় এক মডেল ভারতীয় এক নায়িকা যে নায়িকাকে অনেক মানুষই চিনত না মুফতি আমির হামজার কথোপকন সমালোচনা তার গুণ গান নিয়ে সে যখন ওয়াজের মাহফিলে কথা বলছে তখন মানুষ সার্চ করে এই বিষয়টি দেখতে পাইলো কে এই রাশ্মিকা মান্দানা তো ওনার কথার ভিত্তিতে এই মডেলের চেহারার গুণ গান গেয়ে যখন আমির হামজা ভাইরাল হলো তো গিয়াসুদ্দিন আর তাহিরি সাহেব মুফতি আমির হামজা সম্পর্কে কি বক্তব্য রেখেছেন কি বলেছেন এই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাকে শোনাবো আসুন তাহলে আর দেরি না করে গিয়াসুদ্দিন তাহিরি এবং আমির হামজার কথোপকন উপলক্ষে গিয়াসুদ্দিন তাহিরি কি বলতেছে আমির হামজা সম্পর্কে রাশ্মিকা মান্দানা সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারপরে কমেন্টে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ কে রাইট কে রং ইন্টারনেট ঘাটবেন এক নম্বরে বিশ্ব সুন্দর দুনিয়া না দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে সব জায়গায় সুন্দর জার ওই সমস্ত কাজ কারবার যারা করে মানুষের চেহারা মাপ জব করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন মানুষের কাছে আমি আকর্ষণীয় গড়িয়ে দিয়েছি লোভনীয় সুশোভিত দেখলেই মানুষের আকর্ষণ হবে কয়েকটা জিনিস তার ভেতরে স্ত্রী তার ভেতর কি আল্লাহ পাক এখানে সুজিনা নাসি

বাম পাশে একটা সুন্দরী মেয়ে আল্লাহ এত হাওয়াকে সুন্দর করে বানিয়েছিলেন পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতর উনি একজন এ কাটিং বলে বসানো যাবে না একে দেখেছেন কারা কারা দেখেছেন হাত তো না আপনারা আল্লাহর মানুষ ও সব দেখবেন কেন দেখার দরকার নেই এখন সব চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে ইন্টারনেট ঘাটবেন এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে সিহারের এই কাটিংটা সব চাইতে সুন্দর যার ওই সমস্ত কাজ কারবার যারা করে মানুষের চেহারা মাপ জব করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা কি নাম বলেন তো দেখি কেমন পড়াশোনা করেন বলেন হুজুর তো আসমানে থাকে বলতে পারবে না আপনি তো পারবে কে নাম বল বড় ইমন হইলো আমার সাথে ছিল আমার পাশের পাশের ছেলে ছিল আদালতে আমি বহুবার দেখা হয়েছে এদের কাছে দেশ ও নিরাপদ না ইসলাম ও নিরাপদ না কিনা বলেন এইজন ইসলামের নামে কোন ধরনের চুরি বাটপারি দান্দালি মুনাফিকের চলবে দন্ত নাকার আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি এই দেশের মধ্যে একমাত্র রিয়েল জেস্টেম লালন করে সুন্নীরা ঠিক একমাত্র ঈমান ইসলাম আকীদা সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নীরা কথা বলেন ঠিক আমরা এই সিআর প্রতিদিনাই পাই কমতার সিআর আমরা চাই আমরা দলের দালালি করি না আমরা ওয়ালার প্রেমের দালালি করি ঠিক না বেটি দেখো না আমরা এই ইন্টারেস্টটা কেডা কোন মিছিল মিছিল করতেছে কেমনে কেন ক্ষমতা যাইতাছে আইতাছে পড়তাছে সবটাছে ইত্তা চিন্তা আমরা করি না বাজান আমার কথা হইলো এই দেশের ভিতরে ইসলাম নিয়ে সংযুক্ত হলে কুরআন নিয়ে সংযুক্ত হলে আল্লাহর রাসূল নিয়ে সংযুক্ত হলে আমরা কখনো বরদাস্ত করব না কথা বলেন সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ দেশ দেশপ্রেমিক মানুষ সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ সুন্নিরা সময় শান্তির জন্য শান্তি চাই সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না এই দেশের শান্তির মুক্ত প্রতীক বারবার প্রমাণ দিয়েছি আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত জ্বালাইতে প্রস্তুত আমার নবীর শাহের বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত কথা বলেন ঠিক কিনা এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে ধর্ম নিয়ে চিন্তা করে আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের সভা এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোন ষড়যন্ত্র দেশীয় কিংবা বিদেশি কোন দাদাগিরি কিংবা বাবুগিরি এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পাঁচ পড়ুয়া করে না যদি কোনো তারা ছেড়ে দাঁড়া এই বাংলার সামিদের স্বাধীনতার সর্বমস্ত ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে লগি আছে সব আছে অস্ত্রের সামনে রক্ত দিয়ে দেশের মাটি রক্ষা করবে কথা